মাত্র দু চামচ তেল দিয়ে যে এত সুন্দর ফুলকো আর খাস্তা একটা টিফিন রেসিপি বানিয়ে নেওয়া যায়, সেটা তোমরা কিন্তু না দেখলে বুঝতেই পারবে না। আজ আমি এমন একটা টিফিন রেসিপি নিয়ে এসেছি যেটা অফিসে বা স্কুলের টিফিন বক্সেও কিন্তু দেওয়া যেতে পারে। তাই ছাড়া ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। যেমন মজাদার খেতে তেমনই কিন্তু খুবই টেস্টি হয় এটা। যেসব বাচ্চারা সবজি খেতেই চায় না তাদের কিন্তু এভাবে খুব সহজেই সবজি খাওয়ানো যেতে পারে। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটি মেপে নিয়েছি, এক বাটি আটা, আর সেই বাটিটা মেপেই এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর একটু ফ্লেভারের জন্য এক চামচ কালো জিরা আর এক চামচ জোয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। সব উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এই রেসিপিটা পুরোটা আটা দিয়েই বানাতে পারো। এবার আমি একটু এক চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি ময়ান দিয়ে নেওয়ার জন্য। এখন আমি আটা আর ময়দাটা খুব ভালো করে একটু ঘষে ঘষে ময়ান দিয়ে নেব। ময়ান দিয়ে নেওয়ার ফলে রেসিপিটা খুবই খাস্তা হবে। এখন পুরোপুরি আমার ময়ানটা দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। বাড়িতে আমরা যেমন রুটি তৈরি করি, সেই ডো বানাই, সেরকমই একটা ডো আমি তৈরি করে নেব। আমার একটা পারফেক্ট do তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে আমি একটা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে তেল দিয়েছি আর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা গাজর কুচি। কুচি মানে এরকম টুকরো করে নিয়েছি ছোট ছোট করে তেমন। গাজরগুলো একটু হালকা ভাজা হয়ে এলে আমি দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। একই রকম সাইজেরই মোটামুটি আমি ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। ছোট সাইজের একটা টমেটো কুচি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি সবজিগুলো নেড়েচেড়ে একটু ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ গুঁড়ো। সব সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি মিডিয়াম সাইজের একটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা একটু ম্যাশ করে নেওয়ার পর আমি এই সবজির মধ্যে অ্যাড করে দিলাম। এখন এই সেদ্ধ আলুর সঙ্গে সবজিগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। নেড়েচেড়ে এভাবে আমি দু মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। তারপর সবজিগুলোর সঙ্গে আলুটা খুব ভালো করে মিশে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আবারও আমি খুব ভালো করে ধনেপাতাগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমার পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি পুরটা ঢাকা দিয়ে রেখে দেব।
আগে থেকে যে ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা ঢাকনা খুলে আবারও একটু মেখে নিচ্ছি। এখন এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা যেমন বাড়িতে রুটি বানাই সেরকম লেচি আমি এখানে বানিয়ে নিচ্ছি। এখন একটা লেচি বানিয়ে নিয়ে দু হাতের সাহায্যে এভাবে একটা বাটি তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা ডোটা বেলেও নিতে পারো। আমি এরকম সাইজের একটু বাটি মতোই তৈরি করে নিলাম। তারপরে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখানে দু চামচের মতো দিয়ে দিয়েছি। এবার আমি এর মুখটা সিল করে দেব। মুখটা যদি কোথাও ফাঁকা থেকে যায় তাহলে কিন্তু ভাজার সময় পুরটা বেরিয়ে আসতে পারে, সেই জন্য খুব ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে। আর আমি এভাবে মুখটা সিল করে দিয়ে দু হাতের সাহায্যে একটু প্রেস করে চ্যাপটা করে দিলাম। আর এভাবেই একটা তৈরি হয়ে গেল। আমি আরও একটা অন্যরকমভাবেই দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু একটা লেচি কেটে নিয়ে একটু বেলে নিতে হবে মোটা করে। তারপর একই রকমভাবেই একটু পুর দিয়ে আমি মুখটা সিল করে দেব। খুব ভালোভাবেই সিল করে দিয়েছি। আর এভাবে একটু চ্যাপটা করে দিলেই রেডি হয়ে গেল আরও একটা। এভাবে কিন্তু আমি সব টিফিনগুলো তৈরি করে নিয়েছি। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এভাবে বানিয়েও কিন্তু তোমরা ফ্রিজে দুদিন রেখেও খেতে পারো। যখন ইচ্ছে হবে তখন বার করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। এখন আমি গ্যাসের ওপর একটা ননস্টিকের কড়াইতে তিন চামচ সাদা তেল দিয়েছি। সাদা তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে চার পিস এই টিফিনগুলো দিয়ে দিলাম। এক সাইড একটু হালকা ভাজা হয়ে এলে আর এক সাইড উল্টে দেব। এভাবেই উল্টে পাল্টে মিডিয়াম টু লো আছে আমি ভেজে নেব। এই নাস্তাটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্তই একেবারে লো আঁচেই ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজলে একদমই খাস্তা হবে না। আর দেখো বন্ধুরা, কত সুন্দর কম তেলে এপিট ওপিট করে আমি ভেজে একদম খাস্তা মুচমুচে করে নিয়েছি। আর নাস্তাগুলো কিন্তু ফুলেও উঠেছে, দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। একই রকমভাবেই আমি সবগুলো ভেজে নেব। আজকের এই কম তেলে ভাজা নাস্তার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর সব নাস্তাগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে কতটা তেল বেঁচে গেল সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। এখন নাস্তাগুলো আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি একটু টমেটো কেচাপের সাথে। এই নাস্তাটা কিন্তু দুর্দান্ত লাগে টমেটো কেচাপের সাথে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো চাটনির সাথেও এটা সার্ভ করতে পারো। দেখলে তো বন্ধুরা, একদম কম তেলে কত সুন্দর একটা নাস্তার রেসিপি তৈরি করা যায়, আর কত সুন্দরভাবে পুরোটা ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা নাস্তা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।